দশ টাকা, দশ টাকা, না না দশ টাকা।
গতকাল রাত্রি আনুমানিক সাড়ে বারোটার সময় আমি মোবাইল ডিউটিতে ছিলাম। তো যখন কমলাবতী এক্সপ্রেস যাওয়ার সময় হয়েছে, ওই সময় একটা অটো রেল স্টেশনের দিকে যাচ্ছিল। তো আমি অটোটিকে দাঁড় করিয়ে যখন তল্লাশি করি, তখন তল্লাশির সময় রাহুল দাস, ভূপেশ দেবনাথ, রাজু দাস এবং শান্তু দাস চারজনের ব্যাগ থেকে আমরা তল্লাশি চালিয়ে অনুমান ত্রিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করি। যে অটোটিকে আমরা আটক করেছি, অটোটির নাম্বার হচ্ছে T R zero six three nine zero nine এবং এরা সবাই এই গাঁজাগুলিকে রানী কমলাবতী এক্সপ্রেসের মাধ্যমে বহিরাজ্যে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
তাদের বাড়ি কোনখানে?
তাদের তিনজনের বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া, আর রাজু দাস ওর বাড়ি হচ্ছে মধুপুর।
তো কি মনে করেন স্যার, মানে
বা পাচারের উদ্দেশ্যেই ওরা ওগুলি নিয়ে যাচ্ছে।
বাজার মূল্য কত হয়েছে
বাজার মূল্য হবে আনুমানিক কত করেন আটককৃত গাঁজার বাজার মূল্য আনুমানিক চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
স্যার? এই এটার সঙ্গে যে মানে যে অটোটি ধরা গেছে, সেই অটো চালক কি স্যার ইনভলভ আছে নাকি?
আমরা বিষয়টি খতিয়ে দেখছি, এটা তদন্তাধীন, যদি জড়িত থাকে অবশ্যই আমরা ওনাকেও এই মামলায় অভিযুক্ত করব।
এখন পর্যন্ত মানে অ্যারেস্ট কতজন দেখা গেছে?
এখন পর্যন্ত চারজন অ্যারেস্ট হয়েছে।
এই সবাই দিকে চাও।